কিভাবে অনলাইন থেকে তোমার ফার্স্ট ডলারটা আর্ন করবা? অনলাইন মানি মেকিংয়ে একটা প্রবাদ আছে, ইন্টারনেট থেকে প্রথম ডলারটা আর্ন করাটাই কঠিন। প্রথম ডলারটা আর্ন হয়ে গেলে তারপরে টার্গেট হলো $10, তারপরে $100, তারপর $1000, তারপর $10,000। কিন্তু বেসিকলি ফার্স্ট স্টেপ বা ফার্স্ট ডলারটা আর্ন করাটাই কঠিন। এবং এই ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে আমি অনলাইন থেকে আমার ফার্স্ট ডলারটা আর্ন করি এবং কিভাবে তুমিও করতে পারবা। হেই এভরিওয়ান, আমি Ahad Khaled, একজন কন্টেন্ট ক্রিয়েটর, একজন ডিজিটাল মার্কেটার এবং একজন এআই এনথুজিয়াস্ট। তো সময়টা ছিল মিড কোভিড। আমি তখন আমার ইউনিভার্সিটির সেকেন্ড ইয়ারে, যেহেতু কোভিড, বাসায় আটকা পড়া, আমি আমার মনের ভাবগুলো, মানে আমার যা মাথায় আসতেছিল, যেমন আমি ফিল করতেছিলাম, ডিপ্রেসড, হ্যাপি, কনসার্নড, যেমন যেমন আমি ফিল করছি তেমন তেমন কন্টেন্টস আমি আপলোড দিছি। I uploaded funny contents, I uploaded একদম garbage content, I uploaded very sad soul heart touching লেখালেখি। বাট বেসিকলি আমি যেমন যেমন ফিল করতাম আমি সেগুলো লিখে লিখে লিঙ্কডিনে আপলোড করতাম আর্টিকেল হিসেবে, যেটা তোমরা হলে গিয়ে লিঙ্কডিনে গেলেই দেখতে পারবা। এখনও আমার হলে গিয়ে দুইটার মতো মানে পোস্ট আছে, বাকিগুলো আমি ডিলিট করে দিছি। দুইটা কেন রাখিয়ে দিছি আমি জানি না। এনিওয়েজ, তো ওই লেখাগুলো যখন আমি আপলোড করতে থাকি, there is this guy suddenly একজন এসে আমাকে জাস্ট নক করে যে hey, I read your pieces এবং তুমি কি কন্টেন্ট রাইটিং করো কিনা বা কন্টেন্ট রাইটিং করতে ইচ্ছুক কিনা। আমি ভাবলাম যে আচ্ছা, একটু ঘাটাঘাটি করলাম গুগলে, ঘাটাঘাটি করে দেখলাম যে হ্যাঁ, কন্টেন্ট রাইটিং থেকে টাকা পয়সা কামানো যায়। এবং যেহেতু আমি দেশের বাইরে থেকে পড়ালেখা করছি, বাংলাদেশে এসে আমার ফ্রেন্ডরা যেরকম প্রাইভেট পড়াইতো, টিউশনি করাইতো, আমি সেগুলো করতে পারি নাই এবং বাংলাদেশে আমার ওরকম নেটওয়ার্কিংও ছিল না। আমি ভাবলাম যে let's take the opportunity, এবং আমি সেই সুযোগটা নেই। সেই লোক আমাকে লিটারেলি একদম বেসিক থেকে শুরু করে মোটামুটি অ্যাডভান্স লেভেল পর্যন্ত কীভাবে কন্টেন্ট রাইটিং করতে হয়, কীভাবে প্লেজারিজম রিমুভ করতে হয়, কীভাবে এসইও অপটিমাইজ করতে হয়, মোটামুটি সব কিছুই শেখাইছে। আমি আমার কন্টেন্ট রাইটিংয়ের first few years I owe to him. By the way, আমি বলে রাখি, সেই লোকটা ছিল বাংলাদেশি, তো আমাকে সে বাংলা টাকায় পে করতো। আমি পার কন্টেন্টের জন্য 300 টাকা করে পাইতাম, that's it. সেটাই ছিল আমার অনলাইন থেকে ফার্স্ট আর্নিং। আমি ফার্স্ট যেদিন আমি 300 টাকা আর্ন করি, I was up in the moon. তো খুব ভালো লাগছিল আমার, এবং সেইটা ছিল আমার ফার্স্ট অপরচুনিটি। এই স্টোরি থেকে আমি যেটা বোঝাতে চাচ্ছি, the power of content creation. আমি কিন্তু আসলে জানতাম না যে কন্টেন্ট ক্রিয়েশন কী জিনিস, কীভাবে কী হয়। I was feeling low, আমার খারাপ লাগতেছিল, কোভিড, ডিপ্রেসড। আমি জিনিসগুলো লিখে লিখে আমি পোস্ট করতাম। এবং আমার এখনও মনে আছে একটা কন্টেন্ট ছিল যে আমার ফ্রেন্ড সার্কেল এবং চারপাশের মানুষজন, তখন যেহেতু কোভিড ছিল, সব কোর্স সেলিং প্ল্যাটফর্মগুলো একটা ডিসকাউন্ট দিচ্ছিল, ওয়েভার দিচ্ছিল, সবাই জাস্ট কোর্স করতো ধুমায়া এবং ধুমায়া সার্টিফিকেট আপলোড করতো। এবং আমি কোনো কোর্স করিই নাই। আমি এই রিলেটেড একটা পোস্ট লিখছিলাম যে আমার এক পরিচিত বড় ভাই, সে করলো কি যে জাস্ট ইউডেমিতে গিয়ে মার্ক অল অ্যাজ কমপ্লিটেড এইভাবে পুরোটা দিল, দিয়ে যে সার্টিফিকেটটা নিয়ে নিল। আমি বলি প্রায় 3 ঘন্টার কোর্স সে জাস্ট কমপ্লিট করছে লেস দেন 3 মিনিটস এবং সে সার্টিফিকেটটা পাইছে, পায়া সুন্দর মতো লিঙ্কডইনে একটা পোস্ট দিয়ে দিছে যে I have completed this course, I learn this this this. আমার কাছে এই জিনিসগুলো উইয়ার্ড লাগতো এবং ঠিক লাগতো না, যে কারণে আমি এই জিনিসগুলো নিয়েও the value of certificates, course selling certificates, মানে এগুলো নিয়েও আমি কন্টেন্ট লিখছি। তো এইগুলো লেখার কারণেই the person who reached out to me, সে দেখছে আমার মধ্যে একটা পটেনশিয়াল আছে। আমি যেহেতু নিজে থেকে নিজের মনের ভাবগুলো প্রকাশ করতে পারি, I have some capabilities. আমি জাস্ট একটু নারিশড হইলেই, একটু আমাকে চর্চা করলেই আমি ভালো করতে পারবো। তো ওখান থেকে আমার ফার্স্ট কন্টেন্ট রাইটিং শুরু এবং আমার ফার্স্ট অনলাইন থেকে টাকা ইনকাম শুরু। কিন্তু ওটা ছিল লোকাল টাকা। এখন তুমি প্রশ্ন করতে পারো, ভাই তুমি তো ডলার কামাও নাই, তুমি ডলারের কথা বলতেছো। হ্যাঁ ভাই, আমি আসতেছি। এখন আমি বলছি যে আমি কীভাবে ডলারটা কামাইছি। তো যেটা হয়েছে যে লাইক কন্টেন্ট রাইটিং, যখন আমি কন্টেন্ট রাইটিং করতেছিলাম, বিভিন্ন কোর্স করতেছিলাম, আমি দেখলাম যে আলী আফজালের একটা ভিডিও ছিল যে how much he earn from skill share. Skill share থেকে হলো গিয়ে টাকা পয়সা কামানো যায় কোর্স আপলোড করে। তাই thought let's try to make a course. আমি social media marketing, content writing এগুলো নিয়ে যা জানি, তো আমি যেটা করলাম যে আমার একটা কোর্স লঞ্চ করলাম on social media content calendar. Social মিডিয়ায় কীভাবে কন্টেন্ট ক্যালেন্ডার সাজাইতে হয়, কন্টেন্ট ক্যালেন্ডার বানাইতে হয়, কন্টেন্ট পিলার ডিফাইন করতে হয়, যেগুলো আমার ফিল্ড রিলেটেড জিনিসপাতি, এগুলো নিয়ে মাত্র টু টেস্ট the water আমি জাস্ট একটা 25 মিনিটের একটা কোর্স বানাইলাম, বানায় আপলোড করে দিলাম। অ্যান্ড গেস what, প্রথম মাসে কোনো আর্নিং নেই, জিরো, ফাক্কা। Second month the wonder happened. আমি $11 কামাইছি, $11। And the moment I earn that $11, আমি লাইক হইছে কাজ, আমার আর কে আটকায়। মানুষ $1 কামাইতে পারে না, সে জায়গায় আমি $11 কামাইছি $10 বিট কইরা। That's the moment the online earning world totally changed for me. Now এখন আসি কীভাবে তুমিও অনলাইন থেকে তোমার ফার্স্ট ডলারটা কামাইতে পারবা। ফার্স্ট, আপনি যা জানেন আপনি তা শেয়ার করেন। সোজা কথায় start content creation. Content creation সব ফিল্ডের জন্য দরকার। আমাকে যদি আপনি একটা ফিল্ড দেখাইতে পারেন যে ভাই এই ফিল্ডে কন্টেন্ট ক্রিয়েশনের কোনো কাজ নাই, কন্টেন্ট ক্রিয়েশন করে কিচ্ছু হবে না, আমি বলবো মানে আমি আপনাকে দেখাই দিব যে আপনি যদি এইভাবে কন্টেন্ট ক্রিয়েশন করেন, আপনার জন্য সেই ফিল্ড থেকে এবং সেই কন্টেন্ট ক্রিয়েশন থেকেও আপনার জন্য টাকা আসবে। By the way, content creation থেকে কথার কথা, যদি আপনি ফেসবুকে করেন, ইউটিউবে করেন, এইসব যে মানে যেসব প্ল্যাটফর্ম থেকে আসলে মনিটাইজ করা যায় সেসবে করলে আপনি অটোমেটিকলি সেখান থেকে টাকা পাবেন। কিন্তু আমি কিন্তু বলছি না যে কন্টেন্ট ক্রিয়েশন করবেন মনিটাইজেশনের টাকাটা পাওয়ার জন্য না, আমি বলছি কন্টেন্ট ক্রিয়েশন করলে আপনার জন্য অপরচুনিটিস ক্রিয়েট হবে। The more you create content, the more people you can reach, the more opportunity you will get. Simple, খুবই সোজা সাপটা কথা। অনেক বেশি পরিমাণে কন্টেন্ট, অনেক বেশি পরিমাণে অপরচুনিটিস, এবং যত বেশি অপরচুনিটিস তত বেশি পসিবিলিটিস টু আর্ন মানি। এই গেল number 1। Number 2, freelancing. Upwork, Fiverr, Quantra, আরও অনেক প্ল্যাটফর্ম আছে যেগুলো খুব সহজেই ফ্রিল্যান্সিং গিগস বানানো যায়, পোর্টফোলিও শেয়ার করা যায় এবং একটু পেশেন্স রাখলে প্ল্যাটফর্মগুলো কীভাবে কাজ করে সেগুলো বুঝতে পারলে এখান থেকেও টাকা পয়সা কামানো সম্ভব। কিন্তু কেউ যদি নতুন শুরু করতে চাও বা চান, আমি বলবো স্টার্ট উইথ লিঙ্কডইন। লিঙ্কডইন থেকে কীভাবে করে সেটা অনেক বড় ডিসকাশন হয়ে যাবে, আমি ওদিকে যাব না। লিঙ্কডিনটা হলো কিছুটা ফার্স্ট পয়েন্টের সাথে কানেক্টেড। ফার্স্ট পয়েন্টটা ছিল কন্টেন্ট ক্রিয়েশন এবং লিঙ্কডইন হলো ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম সাপোজ। তাহলে যত বেশি তুমি লিঙ্কডিনে কন্টেন্ট ক্রিয়েট করবা তত বেশি অপরচুনিটিস ক্রিয়েট হবে লিঙ্কডইন থেকে ক্লায়েন্ট পাওয়ার। এটার জন্য একটা বড় ভিডিও প্রয়োজন, সেই ব্রেকডাউন ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে করব। নাম্বার 3, ডিজিটাল প্রোডাক্ট বানাও। আমি যেভাবে আমার ফার্স্ট ডলারটা কিন্তু ফ্রিল্যান্সিং করে কামাই নেই, আমি ফার্স্ট টাকা কামাইছি ফ্রিল্যান্সিং করে, কিন্তু ডলার কামাইছি কিন্তু আমি ডিজিটাল প্রোডাক্ট দিয়ে। A course is a digital product. এখন কি শুধু কোর্সই ডিজিটাল প্রোডাক্ট বোঝায়? না, ডিজিটাল প্রোডাক্ট বলতে অডিও বুক, পিডিএফ, ডাউনলোডেবল যে কোনো অ্যাসেট যেগুলো মানুষের জন্য ডিজিটালি স্টোর করে রাখতে পারবে এবং ওখান থেকে তারা বেনিফিটেড হবে, সেগুলোকেই বলা হয় ডিজিটাল প্রোডাক্টস। এখনকার সময় নোশনের টেমপ্লেট অনেক বেশি জনপ্রিয়। নোশনের টেমপ্লেট বানায়া সেল করা যায়। তারপর অ্যামাজন কিন্ডলে ইবুক লেখা যায়। যেহেতু এখন এআই আছে, mix AI with your expertise এবং ছোট ছোট বিভিন্ন অ্যাঙ্গেলের পিডিএফ বা ইবুক লিখে অ্যামাজন কিন্ডেলেও পাবলিশ করা যায়। এছাড়া লেখালেখির মাধ্যমে কিন্তু আয় করা যায়। There is a platform called Medium. মিডিয়ামেও skill শেয়ারের মতো তোমার কন্টেন্টগুলো যত প্রিমিয়াম ইউজার্সরা পড়বে তত বেশি তুমি টাকা পয়সা পাবা। সিমিলারলি একটা ওয়েবসাইট ক্রিয়েট করে সেখানে বিভিন্ন ধরনের কন্টেন্ট লেখার মাধ্যমেও কিন্তু টাকা পয়সা কামানো যায়, যেটাকে বলা হয় সহজ বাংলায় ব্লগিং। এবং লাস্ট পয়েন্টটা হলো ইন্টার্নশিপস। যখন কোনো একটা পার্টিকুলার টপিকে তোমার মোটামুটি একটা অভিজ্ঞতা চলে আসবে, start applying for different internship opportunities. Job searching প্ল্যাটফর্মগুলোতে specially লিঙ্কডিনে যদি যাও, দেখবা যে অনেকেই ইন্টার্ন পজিশনের জন্য হায়ার করতেছে। বেশ কিছু আছে আনপেইড, বেশ কিছু আছে পেইড। আমি বলবো দুইটার value same depending on what is your need. যদি তোমার সিচুয়েশন এরকম থাকে যে ভাই আমার টাকা লাগবে এখন, আমার 5 মাস বা 2 মাস বা 3 মাস ওয়েট করার সে সময়টা নাই, আমি ইনস্ট্যান্টলি টাকা কামাইতে চাই, তাহলে আমি বলবো গো ফর পেইড ইন্টার্নশিপ। যদিও তোমার ওরকম কোনো চিন্তা না থাকে যে হ্যাঁ আমার 2 মাস পরে টাকা আসলেও হচ্ছে, তাহলে যেটা হবে acquire স্কিল, একটা স্কিল রপ্ত করলা, সেটার উপরে আনপেইড ইন্টার্নশিপের জন্য অ্যাপ্লাই করলা। কারণ যে স্কিলটা তুমি অ্যাকোয়ার করছো বা শিখছো সেটা কিন্তু এখনও আনটেস্টেড, সেটাকে তোমাকে টেস্ট করতে হবে। সেটাকে তুমি টেস্ট না করার আগেই, মানে মার্কেট লেভেলে টেস্ট করতে হবে, সেই টেস্টটা না করার আগেই কেউ তোমাকে টাকা দিতে চাইবে না। এই জন্য আনপেইড ইন্টার্নশিপগুলোতেও অ্যাপ্লাই করা যায়। সেখানে অ্যাপ্লাই করে একটা পোর্টফোলিও বিল্ড করে পরবর্তীতে সেই কোম্পানিতেই ফুল টাইম পজিশনের জন্য যাওয়া, অর সেই এক্সপেরিয়েন্সটা নিয়ে সেখান থেকে একটা টেস্টিমোনিয়াল নিয়ে, রেফারেন্স নিয়ে তুমি পরবর্তীতে পেইড ইন্টার্নশিপ অর পেইড জবগুলোতেও অ্যাপ্লাই করতে পারো। ওয়েল, মোটামুটি এভাবে যদি লেগে থাকা যায়, অনলাইন থেকে টাকা পয়সা আর্ন করা পসিবল। অনলাইন দুনিয়াটা এরকম, if you are solving a problem you will earn money, that's it. তো এই ছিল আমার এক্সপেরিয়েন্স এবং some of the tips for you. Comment করে জানাও তুমি তোমার ফার্স্ট ডলারটা কবে আর্ন করছো বা এখনও কি আর্ন করার জন্য অপেক্ষা করছো কিনা, কীভাবে আমি তোমাকে হেল্প করতে পারি এবং ওভারঅল ভিডিওটা কেমন লেগেছে। Thank you for watching. সামনে কোনো ভিডিওতে দেখা হচ্ছে।